LowAMH বা এএমএইচ এর পরিমাণ অনেকখানি কম বা হ্রাস পেয়ে যাওয়া এখনকার মহিলাদের একটা বিশাল সমস্যা। এএমএইচ বলতে আমরা বুঝি অ্যান্টি-মুলেরিয়ান হরমোন, যেটা গ্র্যানুলোসা সেল থেকে আসে, এটা ওভারিতে থেকেই আসে এবং জন্মের সময় আমরা মেয়ে শিশু বা মহিলারা নির্দিষ্ট সংখ্যক ওভাম নিয়ে জন্মগ্রহণ করে থাকে। বয়সের সাথে সাথে প্রত্যেকটা পিরিয়ডের সাইকেলে একটা করে ওভাম রিলিজ হয় এবং এভাবে করতে করতে একসময় এই ওভামের পরিমাণ কমতে থাকে। তো আমরা বাইরের থেকে তো আর ওভামের পরিমাণটা বুঝতে পারি না, আমরা এএমএইচ দিয়ে একটা মহিলার কতটুকু ওভাম আছে এটাকে রিফ্লেক্ট করতে পারি। তো যখন এএমএইচ এর পরিমাণ অতিরিক্ত কমে যায়, মানে ওয়ান ন্যানোগ্রাম পার এমএল এর থেকে কম হয়ে যায়, তখন বুঝে নিতে হবে যে বডিতে ওভামের পরিমাণ ড্রাস্টিক্যালি কমে গিয়েছে। এটা অ্যাকচুয়ালি চল্লিশের পর সবারই কমতে থাকে, কিন্তু অনেক সময় আজকাল আমরা বিভিন্ন অটোইমিউন ডিজিজের কারণে অথবা রেডিয়েশনের কারণে অথবা ইডিওপ্যাথিক মানে কোনো কারণ ছাড়াই বা এনভায়রনমেন্টের যেই পলিউশনগুলো হচ্ছে এটার কারণেও দেখা যাচ্ছে যে এই এএমএইচ এর পরিমাণ বয়সের আগেই অনেকখানি কমে যাচ্ছে। আমরা যে ওভুলেশন ইন্ডাকশন দিয়ে থাকি, মানে হচ্ছে ডিম বড় হওয়ার জন্য যেসব ওষুধ দিয়ে থাকি বা ইনজেকশন দিয়ে থাকি, সেটা যদি আমরা ঠিকমতো মনিটর না করি অথবা অতিরিক্ত দিয়ে থাকি, তখন বয়সের আগেই এএমএইচ কমে যেতে পারে। তো এএমএইচ কমে গেলে এটাকে কি চিকিৎসা করা সম্ভব, নাকি আমাদের কোনো মেজার নিতে হবে স্পেশাল কিছু? যদি ওষুধের কথা আসে, কিছু কিছু জিনিস হয়তো বা এএমএইচ কে কিছুটা বাড়াতে পারে, যেমন ডাইহাইড্রোএপিঅ্যান্ড্রোস্টেরন, মেলাটোনিন, কিউটেন, আরও কিছু পদ্ধতি আছে, ওভারিয়ান পিআরপি, এগুলো কিছু রিজেনারেটিভ অ্যাক্টিভিটি শো করে কিছুটা এএমএইচ বাড়াতে পারে। আবার এমনও হতে পারে যে এএমএইচ এর রিপোর্ট ল্যাকটোল্যাব ভ্যারি করতে পারে অথবা সাইকেলের বিভিন্ন সময়ে বিভিন্ন রকমও আসতে পারে। তা আমাদের এএমএইচটা যে আসলে কমেছে কিনা এটাকে কোরিলেট করে নিতে হবে। কিসের সাথে কোরিলেট করতে হবে? ফলিকল স্টিমুলেটিং হরমোন লেভেলের সাথে। তারপর আমরা যে টিভিএস আল্ট্রাসাউন্ড করে অ্যান্ট্রাল ফলিকল কাউন্ট যদি আমরা দেখি, সেটার সাথেও এএমএইচ যে কমেছে এটা রিফ্লেক্ট করছে কিনা, এরকম ভাবে আমরা এটাকে বিবেচনা করি যে আসলেই এএমএইচ কমেছে কিনা, বা এফএসএইচ লেভেলও যদি দশ পনেরো হয়ে যায় তখন আমরা বুঝতে পারবো যে এটা আসলেই কমেছে, বডির ওভামে কম সংখ্যা কমে গেছে। তো এএমএইচ এর বাড়াবার জন্য আমরা তাকে কিছু ওষুধ দিতে পারি, এটা তো আগেই বললাম। ওষুধ দেওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে, রোগী কালক্ষেপণ না করে রোগীকে টার্সিয়ারি লেভেল হসপিটালে পাঠাতে হবে। এই যে কারণে যদি এএমএইচ কমে যায় তখন আমাদের রোগীর সময় নষ্ট না করে তাকে সেকেন্ডারি বা টার্সিয়ারি চিকিৎসা দিতে হবে। আমরা যদি ইনজেকশন গোনাডোট্রপিন ব্যবহারও করি, তারপর আমাদের সেক্ষেত্রে প্রবাবিলিটি বাড়াবার জন্য আইইউআই করে দেওয়া যেতে পারে। এবং যখন এএমএইচ অতিরিক্ত কম হয়ে যাবে, মানে একের কম বা অনেকখানি কম, তখন আমাদেরকে অবশ্যই IVF এর কথা বলতে হবে, IVF করে দিতে হবে, IVF এর জন্য রোগীকে বোঝাতে হবে। আর অতিরিক্ত যদি এএমএইচ কম হয়ে যায়, মানে অনেক কম, নেগলিজিবল লেভেলে চলে যায়, তখন রোগীকে বোঝাতে হবে যে ডোনার IVF ছাড়া আসলে তার সাকসেস হওয়ার সম্ভাবনা নেই। কারণ এএমএইচ যদি অনেক কম থাকে তখন আমরা IVF করে প্রেগনেন্সি যদি হয়ও, সেই প্রেগনেন্সি সাধারণত কন্টিনিউ করে না, অ্যাবর্শন হয়ে যায় বা অ্যাকচুয়ালি এমব্রায়োটাই কোয়ালিটিফুল হয় না। যখন এমব্রায়ো কোয়ালিটিফুল হয় না, তখন অ্যাকচুয়ালি IVF ও সাকসেসফুল হয় না। আর ওভারিয়ান পিআরপির কিছু বেনিফিশিয়াল এফেক্ট আমরা এখন দেখতে পাচ্ছি, সেটাও আমরা করতে পারি। তো সেক্ষেত্রেও এটা একদম থিওরিটিক্যালি বলা যায় না যে ওভারিয়ান পিআরপি একেবারে রিভার্স করে ফেলবে। আর ইয়াং যাদের এএমএইচ কম থাকে, সেই গ্রুপ অফ পেশেন্টকে তাদের ভিটামিন ডি লেভেল দেখে বা তাদের বিভিন্ন এনভায়রনমেন্টাল ফ্যাক্টর চেঞ্জ করে বিভিন্ন অ্যান্টি এজিং ড্রাগগুলো যেগুলো আছে, মেলাটোনিন, কিউটেন অথবা ডিএইচএ, এগুলো দিয়ে তাদের ক্ষেত্রে দেখা গিয়েছে সিগনিফিকেন্টভাবে তাদের এএমএইচ কম থাকা সত্ত্বেও ওভুলেশন ইন্ডাকশন ইনজেক্টেবল দিয়ে অথবা আইইউআই বা IVF করলে ভালোই সাকসেসফুল হয়। তো আমাদের এএমএইচ যখন কম হয়, পোসিডন গ্রুপ থ্রি আর ফোর এর রেজাল্ট আমরা অতটা আশা করতে পারি না। যদি একটু ইয়াং পেশেন্টদের এএমএইচ কম হলে অনেক সময় এটা কিছুটা হলেও রিভার্সিবল হয়ে থাকে। আর এএমএইচ কম পেশেন্টদেরকে আমি যেটা মনে করি, পেরিফেরি লেভেলে ম্যানেজ না করে টার্সিয়ারি লেভেল হসপিটালগুলোতে রেফার করলেই বেটার হয়।